নমস্কার, আমি বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। বাংলা পক্ষ ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন স্পষ্ট দাবি জানাচ্ছে, পশ্চিমবঙ্গে ফারাক্কার উত্তরে দ্বিতীয় এইমস চাই এবং সেই এইমস চাই জলপাইগুড়ি জেলার দোমোহনীতে। বিহার রাজ্য যত রাজস্ব দেয় দিল্লিকে, তার থেকে কয়েক গুণ বেশি রাজস্ব দিল্লিকে দেয় পশ্চিমবঙ্গ। অথচ আমরা দেখছি যে কেন্দ্র অর্থাৎ দিল্লি বিহারে দুটি এইমস স্যাংশন করে দিয়েছে, তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে মাত্র একটি এইমস এবং সেই একটি এইমস রায়গঞ্জ থেকে কল্যাণীতে নিয়ে যাওয়া এবং সেটিকে কেন্দ্র করে বাংলার ভূমিপুত্র, এই বাংলার বাঙালিদের মধ্যে খেয়েও খেয়েই মনোমালিন্য, দূরত্ব। অথচ আমরা যে রাজস্ব দিই তাতে আমাদের এই পশ্চিমবঙ্গে দুটো কেন তিনটে এইমস হবার কথা। বিহারে যদি দুটো এইমস হতে পারে, পশ্চিমবঙ্গে কেন একটা এইমস থাকবে? আমরা দেখেছি যে ফারাক্কার উত্তরের অধিকাংশ যারা সাংসদ তারা কেন্দ্রের শাসক দলের। আজ নয়, দু হাজার উনিশ সাল থেকে তারা কি করছেন? জমি জটে জমি পাওয়া যাচ্ছে না ইত্যাদি অজুহাতে যাতে পশ্চিমবঙ্গের ফারাক্কার উত্তরে দ্বিতীয় এইমসের এই দাবিটি নস্যাৎ না করে দেওয়া যায়, তাই জন্য বাংলা পক্ষ জলপাইগুড়ি জেলার দোমোহনীতে রেলের কয়েকশো একর যে অব্যবহৃত জমি রয়েছে, যা বর্তমানে মাটি মাফিয়াদের দখলে কয়েক দশক ধরে অব্যবহৃত, সেখানে দ্বিতীয় এইমসের দাবি করছে। এবং এই দোমোহনী এলাকা, তার কাছাকাছি দুটি এনএইচ রয়েছে রাষ্ট্রীয় সড়ক, তার কাছে একটি এসএইচ রয়েছে রাজ্য সড়ক, এবং সেটা একটি জাংশন স্টেশন। অর্থাৎ সব দিক থেকে সেটি একটি আদর্শ স্থান। তাই বাংলা পক্ষ বাংলা জুড়ে লড়ছে। বিশেষ করে জলপাইগুড়ি জেলা দোমোহনীতে আমরা সভা করছি, আমরা সেখানে লিফলেটিং করছি এবং অবশ্যই আমরা লিখেছি জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়কে যে জলপাইগুড়িতে দোমোহনীতে পশ্চিমবাংলার দ্বিতীয় এইমস যে গণদাবি হয়ে উঠেছে, সেটাকে আপনি স্যাংশন করে দাঁড়ান, করে আনুন, কারণ জনপ্রতিনিধির সেটাই কাজ। আমরা পশ্চিমবঙ্গের ফারাক্কার উত্তরে জলপাইগুড়ি জেলার দোমোহনীতে দ্বিতীয় এইমস করেই ছাড়ব। বাংলা পক্ষ প্রতিজ্ঞাবদ্ধ বাংলা ও বাঙালির কাছে। জয় বাংলা।